বিন্যাস বা Cropping Pattern. এখানে লেখা আছে যে, বলা হচ্ছে যে একটি জমিতে একই ফসল বারবার না করে বিভিন্ন ফসল চাষের যে পরিকল্পনা, এটাকেই আপনাকে ফসল বিন্যাস বলা হচ্ছে। আর আরেকটু যদি আমরা চিন্তা করি যে আপনি একটা জমিতে এক বছরে বা 12 মাসে যে ফসলগুলো করবেন, সেই ফসল ভিত্তিক যে আপনার যে পরিকল্পনা, সেইটাকে আমরা বলতেছি ফসল বিন্যাস বা Cropping Pattern. আমরা একটু উদাহরণ দিকে দেখেন যে এখানে দেখেন রবি, খরিফ 1, খরিফ 2। এই যে রবি, খরিফ 1, খরিফ 2-র যে ফসলটা আমরা বলতেছি যে রবিতে আমরা এখানে দেখেন আলু, বোরো, পতিত, রোপা আমন। এই যে একটা বছরে আপনি তিনটে ফসল করার যে পরিকল্পনা, এটাকে আমরা বলতেছি ফসল বিন্যাস বা Cropping Pattern. আপনারা এখানে অনেক কয়টা উদাহরণ দিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা এটা দেখে বুঝে নেবেন যে একটা জমি একই বছরে যে ফসলগুলো আপনি করবেন, সেই যে পরিকল্পনা, সেটাকে বলা হচ্ছে শস্য বিন্যাস বা Cropping Pattern.